নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর সকলে সুস্থতা কামনা করে নতুন একটি ব্লগের সাথে অনেকটা welcome জানিয়ে শুরু করতে চলেছি একটা অন্যরকম ব্লগ। আশা করব তোমাদের সকলের ভালো লাগবে, কেউ একদম স্কিপ করে যেও না। আর সকলকে এটাই বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো এখানে দেখতেই পাচ্ছ বা বর্ধমানের 5 নম্বর ইছলাবাদ কিরণ সংঘ ক্লাব থেকে হ্যাচারি রোড জয়া মুড়ি মিলের কাছে যে মা নতুন করে স্থাপনা করেছেন, মায়ের যে মন্দির হয়েছেন ওখানে নতুন করে, ওখানে দেখছেন লাখো লাখো ভক্তদের ভিড় উপচে পড়েছে একদম। ওখানে মা মঙ্গলা মা অনেকটাই চেষ্টা করছেন সকলের মানে দাঁড়ানোর ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, বিশেষ করে মেয়েদের পানীয় জলের ব্যবস্থা। তো মায়ের মন্দিরের নতুন ঠিকানা হয়ে গেছে, অনেকেই জানো, হ্যাচারি রোড। আর ওখান থেকে গিয়ে দেখবে জয়া মুড়ি মিলের কারখানা আছে, উইডন উদ্যান। তো যাই হোক, ওখানটায় কিন্তু মায়ের দেখো লাখো লাখো ভক্ত। আর মা কিন্তু সকাল 9টার মধ্যে স্নান টান করে মঙ্গলা মা চলে এসেছেন। তার আগেই দেখছেন লাখো লাখো ভিড়, ভক্তদের উপচে পড়েছে মাকে মালা পরানোর জন্য, প্রণাম করার জন্য। সবাই কিন্তু মানে দৌড়াদৌড়ি করে আসছে মাকে মালা পরাতে, প্রণাম করতে। তো মা কিন্তু এটাই বলছে, আমাকে এখন কেউ স্পর্শ করো না, ছুঁয়ো না, কেউ মালা পরিও না। আর কালকে একটা বিশ্রী ঘটনা ঘটে গেছে, সেটাই কিন্তু মঙ্গলা মা এখানটায় বলছে সকল ভক্তদের যে কালকে আমি প্রথম মঙ্গলা মা বলছে আমি ভক্তদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, তবুও ভক্তরা আমাকে প্রচুর ভালোবাসে। তো উনি সবসময় এটাই বলে এসেছেন যে যারা বয়স্ক, অসুস্থ, বাচ্চা, হুইল চেয়ারে আছে বসে, তাদেরকে কিন্তু সবসময় একটু আগে ছেড়ে দিতে, কারণ তাতে কোনো অসুবিধা হয় না। মানুষ তো মানুষের উপকার করতে হয়, তাই না? তো কালকে এতটা পরিমাণ ভিড়, মা মানে কৃষ্ণকালীর মা আর মঙ্গলা মা পুরো দেওয়ালে সেঁটে গিয়েছে। আর ভক্তরা পুরো এত ভিড়, মাঠ ভরে গেছে, ঘরের ভিতর পুরো ঠেলে ঢুকে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তখন মঙ্গলা মা রেগে গিয়ে কী করেছেন, ত্রিশূলটা ছুঁড়ে ফেলে দিয়েছে ওই জায়গাটায়। সেটাই উনি বলছে আর হাসছে যে আমি ওই জায়গায় ত্রিশূলটা ফেলে দিয়েছি। তারপরে বলছি নে তোরাই দেখ। আর মা মঙ্গলা মা এটাই বলছে, কালকে আমি জীবনে ফার্স্ট টাইম এরকম ভক্তদের সাথে খারাপ ব্যবহার করলাম, যেটা আগে কোনো দিন করিনি। আর আমি এটা করেছি, খুব খারাপ লেগেছে, করতে বাধ্য হয়েছি। তবুও বলবো ভক্তরা আমায় অনেক ভালোবাসে, আমি এরকমটা বাধ্য হয়ে করেছি সত্যি একদম। আর উনি বলছে যে আমি নাকি ত্রিশূলটা ছুঁড়ে ফেলে দিয়েছি, যা তোরাই দেখ, আমি দেখবো না। তারপরে ভক্তকে এরকমভাবে যে গায়ে হাত দিয়ে দেখালো না, এরকমভাবে ঠেলে বুকে হাত দিয়ে বলেছে চুপ কর, সরে যায়, যে এরকম করে ঠেলে দেখিয়েছে সর সর করে। আর মুখে বলেছে সবাই চুপ কর তোরা, এরকম করে বলেছে। আর তখন কিন্তু সবাই এইখানটা দেখো এরকম ঠেলে মঙ্গলা মা দেখাচ্ছে, এই যে ঠেলে একদম কৃষ্ণকালী মা আর মঙ্গলা মা দেয়ালে এই যে এইভাবে সেটে গেছে, আর ভক্তরা ভিড় করে দাঁড়িয়েছে। আর তখন মা কি করবে, রেগে গিয়ে এটা করতে বাধ্য হয়েছে। তারপরেও মা এত কিছুর পরেও মঙ্গলা মা বলছে আমি ঠেলার পরেও কিন্তু আমার পায়ে এসে পড়ছে, ভক্তরা আমায় এত ভালোবাসে। আর উনি এটা বলছেন আর খুব হাসছেন, বুঝতেই পারছেন মঙ্গলা মা কিন্তু এরকমটা না, উনি খুবই ভালো, ভক্তদেরকে যেমন ভালোবাসেন ভক্তরাও তেমন ভালোবাসেন। উনি এই কথাটা এখানে বলছেন। আর উনি এটাই বলছেন যে আমি সবটা করার চেষ্টা ব্যবস্থা করছি, তোমরা একটু আমাকে সময় দাও। বিশেষ করে মেয়েদের জন্য পায়খানা, বাথরুম, জলের ব্যবস্থা সবই করছি, আস্তে আস্তে তো হবে। তো মা এটাই বলছে তোমরা এরকমটা আর কখনো করো না, একে একে লাইন দিয়ে ঢুকো, বড় লাইন করে, তাহলে দেখবে তাড়াতাড়ি দেখতেও সুবিধা হবে। আর আমার কিন্তু ভিড় গ্যাঞ্জাম হলে দেখতে অসুবিধা হয়, অনেকটা লেট হয়ে যায়। আর এখানে কিন্তু মাকে কেউ আটকাতে পারেনি, এখানেও কিন্তু লাখো লাখো ভক্তের ভিড়। আর এই যে মা এখানটায় দেখো এক মা গর্ভবতী, তার অনেক দিন পরে সে মা হবে, সন্তান সম্ভবা। আর এই বাচ্চাটা তার আগের, তো সেটাই বলছেন এই বাচ্চাটা মঙ্গলা মাকে দেখার জন্য অনেকক্ষণ থেকে ছটফট করছিল, আর মায়ের সামনে এসে একদম পুরো শান্ত হয়ে গেছে। খুবই ভালো। মঙ্গলা মা এটাই বলছেন যে কেউ কি উপকার পেয়েছেন এখানে? তো এখানে সবাই বলছে যে হ্যাঁ, এখানে সবাই উপকার পেয়েছে, সবারই কিছু না কিছু ভালো হয়েছে, তাই ছুটে এসেছে। এতদিন যে সবাই বলতো যে এখানে কোনো কাজ হয় না, ভণ্ডামি করে, মিথ্যে করে করে, এগুলো কিন্তু এই ভক্তের ভিড়েতেই প্রমাণ করে দেয় যে মঙ্গলা মা কতটা সত্য। তো মঙ্গলা মা এটাই বলছেন যে মাকে মন ভরে ডাকো, আর শুধু একটাই নাম জপ করো যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মাকে মন ভরে ডাকো, ডাকার মতো ডাকো, তাহলে কিন্তু মা নিশ্চয়ই সাড়া দেন। আর মা এখানে এটাই বলছিলেন যে তোমরা এখানে এসে এরকম ভিড় গণ্ডগোল করলে, আমাকে যদি এরকম করে উত্তেজিত করো তাহলে তো আমি রেগে যাব। তাই তোমরা ভক্তরা ভক্তরা মিলে মিলজুল করে সবাই লাইনটা মেনটেন করে চলো, তাহলে দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মা তো অন্য জায়গায় মন্দির করছেনই, এখানটা একজন মাকে মন্দিরটায় মানে থাকার জন্য একটু জায়গা দিয়েছে, তাই মা এখানে করছে। আর এখানে দেখো অনেকেই ক্যামেরা ধরে বসে আছে, আর সবাই কিন্তু এক মুখ হাসি নিয়ে বলছে মা আমি অনেক উপকার পেয়েছি, মা আমার এই কাজটা হয়েছে, আমি মাকে মন থেকে ডেকেছি, মাকে পেয়েছি। তো সবাই এটাই বারবার করে বলছে। আর সবাইকার একটাই কথা যে এখানে এলে কেউ খালি হাতে ফিরে যায় না, সবাই কিন্তু যে যার মনস্কামনা মনে করে আসে, সবার কিন্তু পূর্ণ হয়ে যায়। আর এই যে এই ভক্ত মা কি বলছে সেটা তোমাদের তো আর শোনাতে পারলাম না, তো আমি বলে দিই চলো। এই ভক্ত মা বাসে করে যাচ্ছিল, ওনার দুই জোড়া কানের দুল ছিল সোনার, আর 100-150 মতো টাকা আর মোবাইল ফোন ব্যাগের পার্সের মধ্যে ছিল। তারপরে হঠাৎ করে মা বাড়ি গিয়ে দেখছে ওনার পার্সটাও নেই আর মোবাইল কানের দুল কিছুই নেই। তারপরে উনি অন্য ফোন থেকে ফোন করছে, দেখছে সুইচ অফ তার ওনার ফোনটা। তার কিছুক্ষণ পরে আবার ফোন করছে, দেখছে ফোনটা সুইচ অন। তারপরে উনি লাগাতার ফোন করার পরে উনি যখন সুইচ অফ ছিল তা উনি কিন্তু মাকে মন দিয়ে মন প্রাণ ভরে ডেকেছে, মা তুমি আমার পার্সটা ফিরিয়ে দাও, আমি জানি তুমি আছো, তুমি পারবে, আমার বিশ্বাস। তখন কিন্তু উনি একটা মানে আশার আলো দেখতে পেলেন। তখন উনি যেই ফোনটা করেছেন সুইচটা অনও হয়ে গেছে, প্লাস উনি ফোনটা করার পরে ধরেছেন থানার মানে নৈহাটি থানার বড়বাবু, উনি বলেছেন আপনি সঠিক প্রমাণ নিয়ে আপনি এখানে নৈহাটি থানায় চলে আসুন। তারপরে উনি কিন্তু নৈহাটি থানায় চলে গেছেন। উনি কিন্তু কোনো এফআইআর বা কোনো কিছু করেনি, উনি তো জানতোই না যে কে নিয়েছে। তারপরে উনি যেই বাসটাতে এসেছিলেন ওই বাসটায় চোরটা মানে 2-3 জনকারই চুরি করেছে, এই মায়েরও করেছিল, ভক্ত মায়ের আরও দুইজনের করেছিল। তারপরে কিন্তু যখন অন্যজনদের করেছিল দুজন করার পরে তখন কিন্তু একজনরা ধরে ওনাকে থানায় দেয়, আর তারপরেই কিন্তু ওনার ফোনটা সুইচ অন করে থানার পুলিশরা। তারপরে এই মা দেখো বলছে, আমি বিশ্বাস করি খুব যে আমার মঙ্গলা মা, তুমি জানো আমার কৃষ্ণকালী মা আছে আর সব সময় থাকবে, আমার এই উপকারটা করেছে। কারণ আমি তো জানতাম না যে কে নিয়েছে, আমি ডায়েরিটাও করিনি। থানা থেকে আমার ফোনটা সুইচ অফ করেছিল, অন করেছে, আমাকে অ্যাড্রেস দিয়েছে, আমি গিয়ে নিয়ে এসেছি। তাই আমি মন প্রাণ ভরে বিশ্বাস করি যে মা আছেন। আর মা হাতে নাতে কিন্তু চোরটাকে ধরিয়ে দিয়েছেন আমায়, না হলে ওই চোরকে আমি কিভাবে ধরতাম বলুন, ও তো পালিয়ে যেতে পারতো। তো উনি এটাই এখান থেকে বলতে চাইছেন যে যার যত বড়ই ক্ষতি হয়ে যাক না কেন, মাকে মন প্রাণ ভরে ডাকো, মায়ের 108 বার নাম জপ করো, চোখ বন্ধ করে মাকে মনে মনে মায়ের মুখটা ভেবে 108 বার জপ করলে এটা সবার হবে, কেউ বলতে পারবে না যে আমি কিছু চেয়ে পাইনি বা খালি হাতে ফেরত গেছি। তাই সবাইকে আমি বলবো যে সব ভক্তরা যেরকম এসে এসে বলছে, এত এত ভক্তদের কিন্তু টাকা দিয়ে শিখিয়ে পড়িয়ে বা গাড়ি দিয়ে ভাড়া করে নিয়ে এসে কিন্তু বলানো যায় না, তাই না? তোমাদের কি মনে হয় এই যে এত ভক্তর ভিড় উপচে পড়ছে, সবাই কিছু না কিছু বলছে, কেউ চোখে দেখতে পেতো না দেখতে পাচ্ছে, কেউ কানে শুনতে পেতো না শুনতে পাচ্ছে, কেউ বসতে পারতো না বসছে, কেউ দাঁড়াতে পারতো না দাঁড়াচ্ছে, তো এইগুলো তো আর মিথ্যে না বলো। আর এত এত মানুষকে নিশ্চয়ই মঙ্গলা মা এত টাকা দিতে পারবে না, উনি কোথায় পাবে এত টাকা দিয়ে শিখিয়ে আনবে? তো আমি এটাই বলবো যে মন প্রাণ ভরে বিশ্বাস করুন। আর ভক্তদেরকে বলবো এখানটায় গিয়ে কিন্তু একবার যেতে পারেন, আপনার মনস্কামনা পূর্ণ তো হবেই, মনে অনেক শান্তিও পাবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের।